দেখবেন এই আমেরিকা সহযোগিতা করেছিল আমরা একটা কথা জানি আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় আমেরিকা ওই ইসরাইলের সহযোগিতা করেছিল যখন মসজিদুল আকসা ওই ফিলিস্তিনের প্রতি অত্যাচার করছিল দেখছেন আস্তে আস্তে চারিদিকে বুঝতে পাচ্ছেন যে এই দুনিয়াতে আমরা জানি মুসলমানদের একদিন জয় হবে ইনশাআল্লাহ এটা সবাই জানে এই মসজিদুল আকসা এটা এটা আমাদের মনেতে কষ্ট হয় কেন অনেকজন মনে করে ফিলিস্তিনি জ্বলছে তো আমার এই যে কাবা শরীফকে আমরা কেবলা মানি যেতে প্রভাব করি এই মসজিদুল আকসা হলো প্রথম কেবলা কাবা শরীফের আগে তাহলে এই মসজিদুল আকসার জন্য মুসলমানদের প্রাণ কাঁদবে না কেন কাঁদবে না আপনাদের সমুখে পরিবেশন করে শোনাবে দুটো গজল শোনাবো একটা ডুয়েট গজল গজল তারপরে সিঙ্গেল ফিরে যাবো কেন অনেকক্ষণ সিঙ্গেল সিঙ্গেল গজল হলো ওই কারণে আমি একটা ডুয়েট গজল বলি তারপরে প্রথম কেবলা মসজিদে আকসা সেই গজল ইনশাল্লাহ শোনাবো ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন মুসলিম জেগে ওঠ শক্ত কর গোমুট বীরের মতো দাও হুঙ্কা মুসলিম জেগে ওঠ শক্ত কর গোমুট বীরের মতো দাও হুঙ্কা রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও জয় কর মসজিদ লাকসা মুসলিম জেগে ওঠ শক্ত কর গোমুট বীরের মতো দাও হুঙ্কা রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও জয় কর মসজিদ লাকসা আমারটা মেনটা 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 রাখো মুসলিম জেগে ওঠে শক্ত কর গো মুঠো বীরের মতো দাও হুকার রুখে দাও রুখে দাও সন্তাস রুখে রাখে জয় কর মসজিদ লাগসার হবে হবে নিশ্চয় মুসলমানের বিজয় হবে হবে নিশ্চয় মুসলমানের বিজয় মুসলিম জেগে ওঠ শত শকর গমট ফিরের মতো দাও হংকার রুখে দাও রুখে দাও সন্তাস রুখে দাকে জয় কর মসজিদ লাগসা হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয় হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয় চলবো জাহিদ ফিলিস্তিনের দিকে

কত মুসলিম আর কত কাল মুদারব পরাদিন একসাথে জেগে ওঠো যত মুসলিম আর কত কাল মুরারব পরাদিন জীবন যতক্ষণ আছে গো মোদের জীবন যতক্ষণ আছে গো মোদের কুরবান করব খোদার রাস্তায় হবে হবেই নিশ্চয় মুসলমানের বিজয় হবে

ভাবে হবে হা পেরে নিশ মুসলমানের বিজয় হবে হাবেদি নিশ মুসলমানের বিজয় হবে হা পেরি শর মুসলমানের বিজন মুসলিম জেগে ওঠে সব কর উঠো মতো দাও কারু খারু খারু দাও রুখে দাও সব শাস রুখে দাও চয় করো মজা

नारि मस पोथे बिल मसजद देस पौथम खे बिल मसेस

মুসলমন্দ চোখ ধো দেশি মে শোগীর হে যাই হাশি মোকে শোগিরে তো লা হিলা লা বলমা থাকা ইলা বা হিল লাহ বলমা থাক মোখে मस्जिद अक्सा हो तुम की बिला मस्जिद अक्सा खाबे ओ दर को रिपे मतबीर तो मुजाहिद होते शोहिद पहले साई देर को कहते मतबीर तो मुजाहिद होते शोहिद पहले साई देर को कहते मतबीर मुजाहिद होते शोहिद पहले साई देर